হাই, থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো আজকে আমি কি করতে চলেছি। দাঁড়াও দাঁড়াও, এখনও বুঝতে পারোনি তোমরাও না? আমি আজকে করব নিহারি মাছের চপ। জানো তো এই নিহারি মাছের ঝাল খেয়ে খেয়ে না একদম আর ভাল লাগছে না, তাই বলবো যদি একটু টেস্টটা চেঞ্জ করা যায়। সেই জন্য দেখো নিহারি মাছ তো বানিয়েই এসেছে, ভালোভাবে ধুয়ে এরকম চাকু দিয়ে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে যেরকম আর কি মাখাতে তো হবেই আমাকে, ম্যারিনেট করার জন্য আমি একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে কিন্তু আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম যাতে ভালো করে ম্যারিনেট হয়ে যায়। তারপর এদিকে ব্যাটারটা তৈরি করার জন্য বেসন, কর্নফ্লাওয়ার, নুন আর হ্যাঁ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ব্যাস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু একটু জল দিয়ে নিতে হবে। দিয়ে নিয়ে পুরো মোটামুটি যেরকম শেপ হয় আসে। তারপরে আমি তেলটা যখন গরম হয়ে গেছিলো তখন আমি নিহারি মাছগুলো ছেড়ে নিচ্ছিলাম। আর সত্যি বলছি টেস্টটা না পুরো সেই, তোমরাও খেয়ে দেখতে পারো। বিশেষ করে সন্ধেবেলা চায়ের সাথে জাস্ট জমে যাবে। আমার তো খুব ভালো লেগেছে, তোমরা একবার টেস্ট করে দেখতেই পারো।